প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা নিয়ে নতুন বার্তা দিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত না করাকে বৈষম্যমূলক আখ্যা দিয়েছে বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ। তবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বলছে এ অভিযোগ ভিত্তিহীন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের senior information officer Abdullah Shibli সাদিকের সই করা বিবৃতিতে এ দাবি করা হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, শুধু সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা চালু রয়েছে। এটি নিম্নবিত্ত পরিবারের শিক্ষার্থীদের শিক্ষায় আগ্রহ বাড়ানো ও ধারাবাহিকতা রক্ষায় আর্থিক সহায়তা হিসেবে কাজ করছে। মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী শিক্ষা জরিপ বলছে, সরকারি বিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী নিম্নবিত্ত পরিবারের, যেখানে কিন্ডারগার্টেন শিক্ষার্থীরা তুলনামূলকভাবে সচ্ছল। এছাড়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন নিজেরাই দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তি পরীক্ষা নেয়, যাতে সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নিতে পারে না। এমন বাস্তবতায় সরকারি বিদ্যালয়ের অভিভাবকদের পক্ষ থেকেই বৃত্তি পরীক্ষার দাবি এসেছিল। বিবৃতিতে আরও বলা হয়, সংবিধানের সতেরো ক অনুচ্ছেদ এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন উনিশশো নব্বই অনুযায়ী সরকার অবৈতনিক প্রাথমিক শিক্ষার নিশ্চয়তা দিতে বাধ্য। যারা কিন্ডারগার্টেনে সন্তানদের পড়ান তারা তা স্বেচ্ছায় করেন। এখানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ নীতির কোনো প্রাসঙ্গিকতা নেই। সবশেষে মন্ত্রণালয় স্পষ্টভাবে জানায়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষাকে বৈষম্যমূলক বলার কোনো সুযোগ নেই। এই নিউজ থেকে আমরা স্পষ্ট বলতে পারি, কিন্ডারগার্টেন স্টুডেন্টরা যারা রয়েছে তারা দু হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এছাড়াও বেসরকারি যারা রয়েছে তারাও এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়াশোনা করছে তারাই কেবল এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে বৃত্তি পরীক্ষার যে সিলেবাস এবং মানবন্টন সেটা আপলোড হয়ে গিয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। এছাড়া বৃত্তি পরীক্ষায় তোমাদের যে সকল সাবজেক্ট রয়েছে সেই সকল সাবজেক্টের উপরে আমাদের ইউটিউব চ্যানেলে সাজেশন দেওয়া হবে, তোমরা সেগুলো দেখবে। আশা করি তোমাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।